ঊনকোটি জেলার কুমারঘাটের দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের বিরুদ্ধে সম্প্রতি লরি চালকদের কাছ থেকে চাঁদা তোলার অভিযোগ উঠেছিল। তবে সে সমস্ত অভিযোগকে খণ্ডন করতেই শনিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করে ক্লাব কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলন করে ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি সম্পূর্ণ ভিত্তিহীন এবং সত্যকে বিকৃত করে প্রচার করা হচ্ছে। পাশাপাশি ক্লাবের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিভিন্ন দিক তুলে ধরেন তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাবের দুই কর্মকর্তা কিশোর দাস ও বিবেক রায় সহ অন্যান্য সদস্যরা।
আমাদের ক্লাব সদস্য প্রায় 700-র উপরে। সবচেয়ে বড় যে বাজেট, মানে বাজেটের পিছনে যে সাপোর্টটা আমাদের, সেটা হলো আমাদের যারা ক্লাব সদস্যরা আছে, ক্লাব সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে আমরা ফিনান্সিয়ালি আমাদের ক্লাবকে সাপোর্ট করে থাকি। তাছাড়া এতদ অঞ্চলের যত ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমাদের একটা এখানে দেখছেন একটা বিশাল বড় পাড়া, এই সুকান্তনগর পাড়া। এই সুকান্তনগর পাড়ার প্রত্যেকটা, এটা একটা গ্রাম নিয়ে অ্যাকচুয়ালি অনেক বড় গ্রাম একটা। গ্রামের আপামর জনসাধারণ আমাদেরকে প্রত্যেকবার পূজাতে বিশেষভাবে আর্থিক সাহায্য করে থাকে। তার সাথে সাথে কুমারঘাটের ব্যবসায়ী মহল আমাদেরকে যথেষ্ট সাহায্য করে থাকেন। এছাড়াও কুমারঘাটের সাথে বিভিন্ন জায়গার যে ব্যবসায়ী সমূহ, ব্যবসায়ীরা জড়িত আছেন, ওরা ব্যক্তিগতভাবে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, এসে আমাদেরকে একটা সাহায্য করে যান। সার্বজনীন দুর্গোৎসব মানেই তো হলো সকলের সহযোগিতা নিয়ে আমরা পূজা করবো। একটা ক্লাবের পূজা, সামাজিক মাধ্যমে দেখেছেন হয়তো অনেকে অনেকে অনেক কিছু বলছে যে যদি আপনাদের পূজা করার ক্ষমতা না থাকে তাহলে কেন করছেন? পূজাটা তো অ্যাকচুয়ালি আমরা পূজা করে থাকি মানুষের আনন্দ দানের জন্য। ক্লাব কর্তৃপক্ষ, ক্লাব নিজের দায়িত্ব নিয়ে পূজাটা করে, কিন্তু পূজাটা তো আসলে হলো সার্বজনীন একটা ধর্মীয় রীতিনীতি। এখন দুর্গাপূজাটা কিন্তু কোনো ধর্মীয় ব্যাপার নেই এখন। জাতি, জনজাতি, সকল অংশের মানুষ, আপনাদের জানা আছে, আমাদের এই দুর্গাপূজাতে সারা রাজ্যের মানুষ, এমনকি আমাদের পার্শ্ববর্তী রাজ্যের মানুষ আমার এখানে এসে পূজা উপভোগ করে। সার্বজনীন পূজা করতে গেলে সবের সাহায্য নিয়ে পূজাটা করা, এটাই স্বাভাবিক।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.